আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার আফরিনস ওয়ার্ল্ড থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকের আকাশটা বেশ সুন্দর মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি আর হয়নি। তবে এত সুন্দর বাতাস আর মেঘলা আবহাওয়া দেখে দুধ চা খেতে কিন্তু আমার ভীষণ ইচ্ছে করে। তো যেই কথা সেই কাজ, আমার এবং আমার শ্বশুর আব্বুর জন্য আমরা দু কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি। চা খেয়ে রিফ্রেশ হয়ে একদম কাজে লেগে পড়ব। একটা বিশাল বড় আয়োজন আছে, যে আয়োজনটা একদম একা হাতে আমি শেষ করব। যে কোনো বড় রকমের প্রোগ্রাম হলে আমি সবসময় নিজের মনের সাথে আগে বেশি কথা বলি যে হ্যাঁ আমি অবশ্যই পারবো, কোনো রকম কোনো সমস্যা হবে না, একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আমি সফল হব। এবং ঠিক তাই আজ পর্যন্ত আমি কখনো কোনো প্রোগ্রামে ব্যর্থ হইনি। এবং এর সবথেকে বড় যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে আমার পরিবারের সাপোর্ট। আমার পরিবার যে পরিমাণ আমাকে সাপোর্ট দেয়, এই সাপোর্টটাই আমাকে মেন্টালি স্ট্রং হতে অনেক সাহায্য করে। এমন একটা পরিবারের কাছে আমি সব সময়ের জন্য কৃতজ্ঞ। এই শুক্রবারে আমার বাসায় একটা অনুষ্ঠান আছে, মোটামুটি পনেরো থেকে সতেরো জনের একটা আয়োজন। তো সম্পূর্ণ কাজ একা হাতে করছি, সেই কাজগুলোরই টুকটাক ছোটোখাটো ভিডিও ক্লিপ আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। লিচুর সিজন চলছে, বাগান থেকে লিচু পেড়ে এনেছি, সেটাই আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিলাম। বাসায় যখন গেস্ট আসে তখন আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ঘরবাড়িগুলো পরিষ্কার করা, গাছপালাগুলোকে ধুয়ে মুছে সুন্দর করে সাজিয়ে রাখা। সব কাজের তো আর ভিডিও করতে পারি না, তাই টুকটাক যখন সময় পেয়েছি সেই সময় ক্যামেরাগুলো অন করে আপনাদের সাথে ভিডিও করে রেখেছি। আজকে টেবিলের যে ক্লথটা আছে সেইটা চেঞ্জ করে দিব, তো চেঞ্জ করে আমি ওপরটা আবার সাজিয়ে নিচ্ছি। ঘরবাড়ি সাজানোর পর আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে বাজার গোছানো। যখন গেস্ট আসে সেই এস্টিমেটে আমি বাজার করে নিয়ে আসি এবং বাজারগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি এবং প্রিপারেশানগুলো নিতে শুরু করি। কেননা একদিনের মধ্যে কাজ করতে গেলে আমার কাছে মনে হয় অনেক বেশি চাপ হয়ে যায়, এই কারণে একটু আগে থেকেই আমি কাজগুলোকে গুছিয়ে রাখতে শুরু করি। এই যে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে এসে এগুলো গুছিয়ে রাখলাম। এগুলোকে আমি সুন্দর করে ছিলে ব্লেন্ড করে রাখবো। আর এই যে পেঁয়াজ আমাকে এক বক্স আমার কাজের আপা কেটে দিয়েছিলেন। পরদিন সকাল থেকে ভিডিও শুরু করে দিয়েছি। যেহেতু প্রোগ্রামটা রাতের, তাই সকাল থেকেই আমি টুকটাক টুকটাক কাজ এগিয়ে নিচ্ছি। গতকাল রাত্রে ঘুমানোর আগেই আমি মাছ মাংস যেগুলো রান্না করব সেগুলো আমি বাইরে বের করে রেখেছিলাম এবং সকাল হতে হতেই সেগুলো বরফ ছুটে গিয়েছিল, তো সে কারণে সকালবেলায় ধুয়ে আমি এগুলোকে রান্না করতে শুরু করে দিয়েছি। সকালে নাস্তা পানি শেষ করে আমি ইলিশ মাছটা কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা আগে রান্না করব।
এর ফাঁকে আমি ঘরবাড়িও কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ বেডশিটটা গতকাল রাত্রে পারিনি। আজকে বেডশিট আর সাথে বালিশের কভার, কুশন কভার এগুলো সব চেঞ্জ করে নিচ্ছি। এই বেডশিটটা আমার মামি শাশুড়ি আমাকে গিফট করেছেন, আমার ভীষণ পছন্দ হয়েছে বেডশিটটা। আজকে প্রথম বিছানায় পাতলাম। আর এই তো যেহেতু এই ঘরে একটা ছোটোখাটো মিটিংয়ের মতো হবে, তো সেই কারণে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমি এভাবেই করে রেখেছি যাতে সকলের বসতে একটু সুবিধা হয়। ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে বেড়ে রেখে দিয়েছি। এরপর একে একে অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলোও আমি আগাতে থাকবো। গতকালকে মেঘলা আবহাওয়া থাকলেও বৃষ্টি তো একদম হয়নি, উল্টা আরও ভয়ানক একটা গরম পড়েছে, আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছে। জানি না এর থেকে আমাদের আবার কবে মুক্তি মিলবে, কবে সুন্দর করে আবার বৃষ্টি আসবে, কবে আবহাওয়াটা খুব সুন্দর হয়ে যাবে। তো যদিও গরম, তারপরও কোনো রেহাই নেই, কাজ করতেই হবে। তাই আমি একে একে রান্নাগুলো এগিয়ে ফেলছিলাম। আমি এখানে গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা আমি কিছুটা কালাভুনা টাইপের করার চেষ্টা করছি, তো সেই কারণে আমি পেঁয়াজ তেলের ভেতরে দিয়ে সেই পেঁয়াজটাকে একটু লাল লাল করে নিয়েছি, সাথে বেশ কিছু গরম মশলা দিয়ে আমি মাংসটাকে চড়িয়ে দিয়েছি। এরপর এখানে যত রকমের গুঁড়া মশলা আছে, লবণ সব কিছু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সাথে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়ে নিয়েছি। যেহেতু একসাথে অনেকগুলো মাংস, তাই আমি খুব আস্তে আস্তে মিশাচ্ছিলাম যেন প্রতিটা মাংসের সাথে মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। আমি কিন্তু কালাভুনার কোনো মশলা বা কোনো কিছু দেইনি, আমি কালাভুনার রেসিপিও জানি না, আমি নিজের মতো করে মশলা দিয়ে রান্নাটা করেছি, কিন্তু সবাই খেয়ে বলেছে একদম কালাভুনার মতো হয়েছে। তো এরপর আমি কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, সাথে পেঁয়াজ বাটা আমি পরিমাণ মতো দিচ্ছি। খুব বেশি পরিমাণে মশলা ব্যবহার করেছি তা ঠিক না, কিন্তু আমি যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে এই মাংসটুকু রান্না করতে আমি প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা খুব অল্প আঁচে এটাকে কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে রান্না করেছি। গরুর মাংসটা আমি আরেক চুলায় দিয়ে দিয়েছি, অল্প আছে, আর এদিকে মুরগিটাও আমি রেডি করে নিচ্ছি। এই যে এখানে এক বক্স পেঁয়াজ কাটা আছে, অলরেডি অনেকটাই শেষ হয়ে এসেছে। মুরগি রান্না করার জন্য আমি আবারও একটা সসপ্যান চুলায় বসিয়ে দিলাম। মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। রান্না তো সব একই রকম, একটু সময় নিয়ে রান্না করছি এই আর কি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালোভাবে মুরগির মাংসের সাথে মশলাগুলোকে মিক্সড করে নিব। যত বেশি সুন্দর করে কষাবো রান্নাটা কিন্তু তত বেশি টেস্ট হবে। এই বড় বড় রান্নাগুলো শেষ করার পর আমি যে আমার কাজগুলো অর্থাৎ গোসল, নামাজ, এই কাজগুলো শেষ করে আসব। এদিকে আমার মুরগি রান্নাটা কিন্তু দেখেন এর মাঝে হয়েও গিয়েছে, বেশ লোভনীয় লাগছিল। এরপর আমি আর অনেকক্ষণই রান্নাঘরে ছিলাম না, যে বাড়তি কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি বিকেল থেকে আবার শুরু করব।
এই যে দেখেন, মোটামুটি শেষ হয়ে এসেছে। প্রায় সাড়ে চার ঘন্টা পর আমার মাংসের রং কিন্তু এরকম হয়েছে। বেশ দারুণ সিদ্ধ হয়েছিল মাংসগুলো, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছিল। এবং সত্যি কথা বলতে নিজের প্রশংসা নিজে করছি না, এই গরুর মাংস রান্নাটা সকলেই খুব পছন্দ করেছিল। আসলে সব সময় রান্না তো আর একরকম হয় না। এরপর আমি সন্ধ্যার আগ দিয়ে পোলাওটা রান্না করে নিয়েছি। পোলাও আমার হয়ে গেছে, আমি ওপর দিয়ে ঘি ছিটিয়ে দিচ্ছি। আমার বাসায় অলরেডি গেস্ট আসা শুরু হয়ে গেছে এবং তাদেরকে আমি লেবুর শরবত করে দিয়েছি এবং নাস্তা হিসেবে বেশ কিছু ফলমূল এবং ভাজা পোড়া দিয়েছিলাম, কারণ যেহেতু রাতের খাওয়া দাওয়া করবে খুব বেশি ভারী নাস্তার ব্যবস্থা আমি করিনি। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেক মানুষের সামনে যেতে সাহায্য করবে। আর যদি কোনো বিষয় আপনাদের কাছে খারাপ লেগে থাকে বা ভালোও লেগে থাকে, সেই বিষয়টি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলেই কিন্তু আমি আমার ভুলগুলোকে শুধরে নিতে পারবো। আমার বর এবং আমার দেবররা সবাই মিলে তাদেরকে খাওয়াচ্ছিলেন। আলহামদুলিল্লাহ তারা সকলেই বেশ তৃপ্তি করে খেয়েছে, কিন্তু একটাই সমস্যা ছিল, প্রচণ্ড গরম ছিল। যেহেতু আমার বাসা টপ ফ্লোর, তাই গরমটা আরেকটু বেশি লেগেছে সকলের কাছে। খাবার খাওয়ার পর সকলেই প্রশংসা করেছিল, আর এটাই কিন্তু একজন রাঁধুনির সফলতা। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আমি সাদিয়া আফরিন বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।